পথ দুর্ঘটনা কোনোভাবেই কমানো যাচ্ছে না। প্রায় প্রতিদিন জনদুর্ঘটনা ঘটছেই, বেঘোরে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। লক্ষ্মী পুজোর রাতে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সুকুমার দেববর্মা। তিনি জনজাতি কল্যাণ দপ্তরে বেসরকারি নিরাপত্তা কর্মী হিসেবে নিযুক্ত ছিলেন। সোমবার ডিউটি সেরে রাতে বাড়ি যাবার পথে লেম্বুছড়া ফিশারি কলেজের সামনে একটি গাড়ি তাকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। দীর্ঘক্ষণ তিনি রাস্তার পাশে পড়েছিলেন। পরে স্থানীয় লোকজন তাকে দেখতে পেয়ে জিবি হাসপাতালে নিয়ে যান। যদিও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার পরিবারের লোকজন খবর পেয়ে হাসপাতালে ছুটে যান। অভিযুক্ত গাড়ি চালককে শনাক্ত করে গ্রেফতারের দাবি জানিয়েছে, অন্যথায় রাস্তা অবরোধকারীদের হুমকি দেয়। চালকদের অসতর্কতার কারণে দিন দিন যান দুর্ঘটনা বেড়েই চলেছে। দুর্ঘটনা নিয়ন্ত্রণে প্রশাসন বিভিন্ন ব্যবস্থা নেওয়া সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। অসময়ে হারিয়ে যাচ্ছে বহু প্রাণ।
কালকে ডিউটি টাইম হে ছয়টা পাঁচচল্লিশ লগে লগে খাওয়ান সাওয়ান সব লইয়া হে বাইর হয়েছে। বাইর হয়েছে পরে এন হয়েছে হয়েছে পরে মানে কেউ মানে দেখছে, কেউ উঠায় না। হঠাৎ করে আমরা একজন বাগিনা আছে, হে মাংস বেচে কি, হে আইসে দেখে আমরা অবাক লাগিয়েছে। হে ফোন করছে ডাইরেক্ট আমরা, মামা এরকম, দাদু এরকম। আমরা দৌড়াই গেছে গা। দৌড়ে এসে আমার মা লগে আমি হসপিটাল লই আনছি। গাড়ি তো নাই, একজন গাড়ি আইছিল, গাড়িরে একটু থামাইয়া সবাই এ সময় দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, কইছে একটু হেল্প করো, লই আনছে।
আপ-
আনার পরে
এরপরে ইমার্জেন্সি দেখাইছে, দিয়েছে ডাক্তার টাক্তার।
আপনারা গিয়ে আপনার বাবুরে কি অবস্থা পাইছেন?
মানে পড়ে রয়েছে।
উনি কি স্কুটিতে আসলো?
না, স্কুটি না, স্কুটি ছিল।
তো গতকালকে রাত্রে কি ওনার নাইট ডিউটি আছিল?
হ্যাঁ, নাইট ডিউটি আছে।
কোন জায়গাতে?
ওই তো ট্রাইবাল ওয়েলফেয়ার আছে।
উনি কি মানে ওখানে চাকরি করে?
না, গভর্নমেন্ট না, সিকিউরিটি গার্ড।
Security guard. তো এই জিবিতে আনার পরে মৃত্যু হয়েছে না ঘটনাস্থলে মৃত্যু হয়েছে?
ডাক্তার টাক্তার কইছে এই জায়গাতেই মৃত্যু।
কিভাবে হইছে শুনতে পারছো না? মানে কিভাবে হইছে ঘটনাটা আসলে, কেমনে পড়ে আসলো, কিভাবে পড়ছে?
ঘটনাটা হের মাথাতে এরকম মানে পাওতে দেখছে না।
মন কি মনে হয় কোনো গাড়ির সঙ্গে মানে দুর্ঘটনা হয়েছে?
ও, গাড়ির সঙ্গে দুর্ঘটনা আছে।
আচ্ছা ও-
পুলিশ কি কইছে? পুলিশ কি কইছে? গাড়িটা পাইছে পুলিশ?
না, গাড়ি পাইছে।
আচ্ছা, ঘটনার পর আপনাদের তরফ থেকে এ, রাস্তা অবরোধ করা হয়েছে চালককে গ্রেপ্তারের দাবিতে। তো এখন অবধি মানে কি আপডেট আছে বা চালক অ্যারেস্ট হয়েছে নি?
হ কালকে। এখন পর্যন্ত তো আমরা পুলিশ এসডিপিও স্যার এখন পর্যন্ত কিছু
তো গতকালকে যে রাস্তা অবরোধ করছিলেন, মানে কি কি শূন্য আবার প্রত্যাহার করছেন?
তারা তো কালকে কইতেছে বারোটার লগে লগে যে গাড়িটা ইয়ে করছে এই গাড়িরে অ্যারেস্ট করবো। এখন পর্যন্ত হ।
আজকে দুপুর বারোটার মধ্যে? আর যদি না করতে পারে?
না করতে পারে আমরা আবার রাস্তা ইয়ে করবো।
আজকে রাস্তা অবরোধ করবেন?
লাস্ট লয়া।
কি নাম রোগীর?
হুম সুকুমার দেববর্মা।
যে মারা গেছে নাম কি? বয়স কত?
বয়স ফিফটি সিক্স।
বাড়ি?
বাড়ি বলরাম চৌধুরীপাড়া, লেম্বুছড়া।
তোমার কি লাগে?
আমার বাবা।
Bureau report, frontline Tripura.